আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই ও বোনেরা আমাদের এই এপিসোডটা দেখছেন, নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে সারা বাংলাদেশে এই মুহূর্তে পর্যন্ত যে রেটগুলো নারিশ কোম্পানির ব্রয়লার মাছের খাদ্য, এগুলো যে রেটটা আমার চোখে পড়েছে সেই রেটগুলো কিন্তু আমরা ক্যামেরাবন্দি করেছি। আপনাদেরকে সকল এমআরপিগুলো আজকে দেখিয়ে দিব। ফিডের যে যে এমআরপিটা বর্তমানে আছে, কারণ কখন বেড়ে যায় বলা যাচ্ছে না, বিভিন্ন মাধ্যমে জানা যাচ্ছে অতি শীঘ্রই ফিডের দাম বাড়বে। তাই আমি নারিশ কোম্পানির ফিডটা বর্তমানে কত টাকায় কেনা বেচা হচ্ছে সেই রেটটা তুলে ধরেছি আপনাদের মাঝে, যাতে আপনারা প্রতারিত না হন। কারণ ফিডের দাম বাড়বে শুনলেই কিন্তু অনেকেই বাড়িয়ে দেয়। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, সারা বাংলাদেশের নারিশ কোম্পানির ব্রয়লার এমআরপিটা আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন, যাতে আপনাদের অন্যান্য বন্ধু বান্ধব আত্মীয় স্বজনরা দেখে কিছুটা উপকৃত হতে পারে। আর যারা চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নারিশ কোম্পানি শুধু দাম বাড়বে এরকম না, বাংলাদেশের বিভিন্ন কোম্পানি কিন্তু বাড়াইলে সব একসাথেই বাড়ায়, একটা একটা করে কোনো বাড়ানোর সুযোগ নাই, সকল কোম্পানি একসাথেই বাড়াবে। তো গুঞ্জনটা কয়েকদিন ধরেই চলতেছে, আপনারা বিভিন্ন এলাকায় ডিলারের কাছ থেকে খবর বার্তা নেবেন, তাহলে হয়তো বা বুঝতে পারবেন যে কোন কোন এলাকায় কী রকম আলোচনা চলতেছে, ফিড কখন কোথায় বাড়বে এগুলা ডিলাররা কিন্তু আমাদের চেয়ে আরও বেশি জানে। তাদের সাথে খোঁজখবর রাখবেন, বিভিন্ন জায়গা থেকে তথ্যগুলো সংগ্রহ করে রাখবেন, পরবর্তীতে আমাদেরকে ভিডিওতে কমেন্টস করে জানাবেন। নারিশ ব্রয়লার ফ্রি স্টার্টার বর্তমানে কত টাকায় এমআরপি আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা বাইশ বারো ডিসেম্বরের বারো তারিখ আসছে, ছয়ত্রিশশো বত্রিশ টাকা এমআরপি, তিন হাজার ছয়শো বত্রিশ টাকা এমআরপি, যেটা Nourish broiler pre starter feed সারা বাংলাদেশে একই দামে কিন্তু কেনা বেচা হবে, তিন হাজার ছয়শো বত্রিশ টাকা এমআরপি আছে। এখন নগদে কিনলে আপনারা কত টাকায় কোথায় কিনবেন সেগুলো ওই জায়গায় যোগাযোগ করবেন। আমি শুধু এমআরপিটা দেখিয়ে যাচ্ছি যাতে নতুন পুরাতনগুলো আপনারা বুঝতে পারেন কোনটা নতুন কোনটা পুরাতন, এবং ডেটটাও সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যাতে ডেটটা জানা থাকে। এটা আঠারো বারো ডিসেম্বরের আঠারো তারিখ গোডাউনে আসছে। এটার এমআরপি আছে তিন হাজার ছয়শো বত্রিশ টাকায়। নারিশের একটা সুবিধা আছে, সকল ফিডগুলাই কিন্তু মোটামুটি একই দামের একই অবস্থানে থাকে। এরপরে নারিশ ব্রয়লার গ্রোয়ার ফিড যেটা আছে সেটার এমআরপিটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা এখানে লেখা আছে কিন্তু Nourish broiler grower poultry feed, এটা যে কোনো ডিলার পয়েন্টে গেলেই আপনারা পাবেন। এটা ষোলোই বারো, ষোলোই ডিসেম্বরে গোডাউনে আসছে, ছয়ত্রিশশো বত্রিশ টাকা এমআরপি আছে। মানে আপনারা এমআরপিগুলো দেখে রাখলে একটা সুবিধা কি, আপনাদের নতুন এবং পুরাতন বুঝতে পারবেন, ডেটগুলো তারিখগুলো যদি দেখে নেন সেই সাথে আপনারা বুঝতে পারবেন কোন কোন জায়গায় কত টাকায় কেনা বেচা হচ্ছে। এরপরে এইখানে দেখুন, এটা পাঙ্গাস ফিনিশার আছে উনিশশো আটাশি, মানে এক হাজার নয়শো আটাশি টাকায় পাঙ্গাস ফিনিশার। সেই সাথে ফ্ল্যাটিং ফিশ, নারিশ ফ্লেটিং স্টার্টার ফিড আছে, এটার এমআরপিটা দেখে নিন, এখানে বাইশশো দুই হাজার দুইশো পঞ্চান্ন টাকা এমআরপি আছে। এখন আপনাদেরকে সুন্দরভাবে আমি ডেটগুলো সহ দেখিয়ে দিচ্ছি। নারিশ ভাসমান পাঙ্গাস ফিনিশার ফিড, এটা প্যাকেটের গায়ে লেখা আছে, একটা অয়েল কোড আছে, একটা নন অয়েল কোড আছে, সেগুলো কিন্তু দেখে নেবেন, দুইটা আলাদা আলাদা রেট আছে। এটা মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে ছাব্বিশ দুই, ফেব্রুয়ারির ছাব্বিশ তারিখ মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে দুই হাজার তেইশ সরি দুই হাজার চব্বিশ সালে। এবং উনিশশো আটাশি টাকা, এক হাজার নয়শো আটাশি টাকা কিন্তু এমআরপি আছে। নগদে কিনলে হয়তো বা আপনারা কিছু ছাড় পাবেন, তবে নগদে কিনলে কত টাকা ছাড় হবে সেগুলো ডিলারের সাথে আলাপ আলোচনা করে আপনারা নির্ধারণ করে নেবেন। ওইগুলো আমাদের কাছে নাই, আমরা শুধু প্যাকেটের গায়ে যা এমআরপি লেখা আছে সেই এমআরপি গুলো আপনাদের মাঝে আমরা তুলে ধরেছি। এখানে দুইটা ডেট দেখে নেবেন, একটা হলো কবে উৎপাদন হয়েছে আর একটা হচ্ছে কবে উৎপাদন শেষ হয়ে যাবে। এটা নারিশ কোম্পানির ভাসমান খাদ্যটা, যেটা পাঙ্গাস ফিনিশার সর্বশেষ অবস্থানে যেটা খাওয়াবেন সেটা। এরপরে এখানে যেটা আছে এটা ব্রয়লার স্টার্টার ফিড, এটা ব্রয়লার স্টার্টার ফিড, এটা পঞ্চাশ কেজির একটা বস্তা। এটা যে কোনো ডিলার পয়েন্টে নারিশের অথবা যেখানে ফিড বিক্রি করে তাদের সাথে যোগাযোগ করলে পাবেন। এটার এমআরপিটা দেওয়া আছে এইখানে তিন হাজার ছয়শো বত্রিশ টাকায়। নগদে কিনলে কিন্তু আপনারা কিছু টাকা ছাড় পাবেন। এটা ব্রয়লার প্রি স্টার্টার ফিড, এখানে তিনটি ফিড কিন্তু থাকে নারিশের, একটা হলো ব্রয়লার স্টার্টার, একটা ফ্রি স্টার্টার, একটা হলো গ্রোয়ার। তো এটা কিন্তু স্টার্টার ফিড, আর স্টার্টার ফিডটা তিন হাজার ছয়শো বত্রিশ টাকা এমআরপি আছে। দুইটা তারিখ দেখে নেবেন, একটা হলো যখন উৎপাদন হয়েছে ওই তারিখ, আর একটা হলো শেষ হয়েছে কবে, মেয়াদ শেষ হয়ে যাবে। মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে এই খাবারগুলো খাওয়ালে কিন্তু রিয়াকশান করবে, গ্রোথ আসার পরিবর্তে কিন্তু বিভিন্ন রোগবালাই দেখা দিবে, বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে তখন। এজন্য তারিখটা দেখে নেওয়া অত্যন্ত আবশ্যক। পরবর্তীতে যেটা আছে সেটা হচ্ছে ব্রয়লার প্রি স্টার্টার লেখা থাকবে নারিশ কোম্পানির। এটা লাল রঙের বস্তা, এটা পঞ্চাশ কেজির একটা বস্তা। এটার পুষ্টিমান সহ সকল কিছু এ টু জেড কিন্তু বস্তার উপরে লেখা থাকে। আর সাইড দিয়ে লেখা থাকবে Nourish broiler pre starter feed, কবে উৎপাদন হয়েছে সেটা লেখা থাকবে, সেই সাথে কবে মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে সেটাও এখানে লেখা থাকবে। এটাও ছয়ত্রিশশো বত্রিশ টাকা এমআরপি আছে। এটা কিন্তু পঞ্চাশ কেজির বস্তা। আমি আবার বলে দিচ্ছি, এটা পঞ্চাশ কেজির নারিশ কোম্পানির ব্রয়লার প্রি স্টার্টার ফিড। যে কোনো ডিলার পয়েন্টেই পাবেন, নারিশ যারা খাদ্য বিক্রি করে তাদের কাছে গেলেই পাবেন। প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে কিন্তু ডিলার আছে, সাব ডিলার হইলেও পাবেন। মূল ডিলার যদি উপজেলা লেভেলে অনেক সময় থাকে, কিন্তু সাব ডিলার প্রত্যেকটা ইউনিয়নে আছে। আপনারা নিজের অঞ্চলের ইউনিয়নগুলোর আশেপাশে বড় বড় বাজারগুলাতে এদেরকে পাবেন। সেখানে গিয়ে যোগাযোগ করলে আপনারা কিনতে পারবেন, কম দামেও কিনতে পারবেন, নগদে কিনলে কিছুটা ছাড় পাবেন। আলাপ আলোচনা করে ওনার সাথে ফিক্সড প্রাইস কত হতে নিতে পারবেন দেখে নেবেন। এরপরে নারিশ কোম্পানির ডিলার পয়েন্টে গেলে পাবেন বিভিন্ন গ্রুপের বাচ্চা, যেমন কব, আরবর এক্সপ্রেস, ইন্ডিয়ান রিভার, এগুলো সকল বাচ্চাগুলোই একদিন বয়সের বাচ্চা তারাই সরবরাহ করে। ফিড যে কোনো সময় দাম কিন্তু বেড়ে যেতে পারে, সেজন্য আমি অগ্রিম আপনাদেরকে পুরাতন এমআরপিটা দেখিয়ে রাখলাম, যাতে প্রতারিত না হন। বিভিন্ন জায়গা থেকে কিনলে যাতে অতিরিক্ত টাকা আপনাদের কাছ থেকে না রাখতে পারে, সেজন্য কিন্তু ফিডের অগ্রিম তথ্যগুলো আসা মাত্রই আপনাদের মাঝে আমি শেয়ার করে দিয়েছি নারিশ কোম্পানির ফিড। সেই সাথে কাজী কোম্পানির ফিডের ভিডিওটাও শেয়ার করেছি, সেটাও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিলাম, আপনারা সেইখান থেকে কালেক্ট করে নিতে পারবেন, দেখতে পারবেন কাজী কোম্পানিটাও বর্তমানে কত টাকায় আছে। এতক্ষণ যারা আমাদের ভিডিওটা দেখেছেন সবার জন্য মঙ্গল কামনা করি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এই আশা রেখে ভিডিও শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।